আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। প্রতিদিন সূর্য উদিত হয় বাংলার জমিনে আল্লাহু আকবার আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সকলের বুকে বুকে, ঠিক কিনা বলেন? কার কার বুকে সে আগুনটা আছে? হাত তুলে লিল্লাহি তাকবীর বলে সারা দুনিয়াকে দেখিয়ে দে, সারা দুনিয়াকে দেখিয়ে দে। সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। ইমানের আগুন নিয়ে আমরা বসে থাকলে হবে না। এই ইমানের দাওয়াত, এই ইমানের তাজাল্লি, এই ইমানের যে ঝলক, এটা গোটা দুনিয়াকে আলোকিত করার জন্য ছড়িয়ে দিতে হবে। বাংলাদেশের মানুষের এই যে প্রত্যয়, এই যে ঘোষণা, এই যে অঙ্গীকার, এইটা বুঝতে পেরেই আমাদের ভয়ে দিল্লি আজকে থরথর করে কাঁপে, ওয়াশিংটন থরথর করে কাঁপে, তেল আবিব থরথর করে কাঁপে, বেইজিং থরথর থরথর করে কাঁপে। কেমনে বুঝলেন কাঁপে? কাঁপে বলেই তারা বাংলাদেশকে এত গুরুত্ব দেয়, বাংলাদেশে একটু আসার জন্য এত চেষ্টা করে, বাংলাদেশের সঙ্গে একটু আলাপ করার জন্য চেষ্টা করে, বাংলাদেশকে নষ্ট বানানোর চেষ্টা করে, বাংলাদেশের ভিতরে একটু স্থান পাওয়ার চেষ্টা করে। বাংলাদেশের কাছাকাছি ভিড়ার জন্য সারা দুনিয়া পাগল হয়ে গেছে। মহব্বত করে মহব্বত করে নয়, তাদের উদ্দেশ্য ভালো নয়। তারা এই বাংলাদেশকে আমরা যতটুকু চিনি না, এর চেয়ে বেশি চিনে। আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদেরকে চিনি নাই, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশে এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। দিল্লিতে যে এদেশের শিকড় নয়, দিল্লিকে এই কথা আমরা ইদানিং বুঝাই দিছি। আমেরিকা একটু আগায় আসার চেষ্টা করতেছে আমাদের রাজনীতিকে একটু ঠিকঠাক করার জন্য, গুছানোর জন্য, আমাদের অর্থনীতিকে একটু চালু করার জন্য, আমাদের মেকানিজম এবং আমাদের যে কাজগুলো নাকি প্রযুক্তি বিজ্ঞান নির্ভর, এইগুলি সহযোগী হিসাবে আমরা পৃথিবীর বড় বড় শক্তির সাহায্য নিতেই পারি, কিন্তু এটা বন্ধুত্বের লেভেল থেকে, প্রভুত্বের লেভেল থেকে না। ঠিক কিনা বলেন? নতুনভাবে বাংলাদেশের গণমানুষের এই মুসলমানদের উপর যদি কেউ প্রভুত্ব করতে চায়, তাহলে পৃষ্ঠাটা উল্টায়া আরেক পৃষ্ঠা বাইর কইরা সেই পৃষ্ঠার সবকটা তাদেরকে শিখাই দিব। ঠিক কিনা বলেন? তারা তৈরি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না?
এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। আর সেটা শোনার পর কোটি কোটি মাথা, কোটি কোটি শির এবং কপাল আল্লাহর উদ্দেশ্যে বাংলার পবিত্র জমিনের ধুলো ধুলো মাটির মধ্যে আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে। এটা কি অন্য জায়গায় না এখানে? আঙ্গুল দিয়ে দেখান আমাদের এই জমিনে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো নাকি? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহ সেনারা ঘুমায় না, ঠিক না বলেন? এটা বিছনার ঘুম না। আমরা সচেতন থাকি কেউ যেন বাংলার জমিনে আল্লাহর দেওয়া এই জমিনটাকে নাপাক করতে না পারে, ঘরের দুশ্মন বাইরের দুশ্মন কেউ যেন না পারে, ঠিক কিনা বলেন? এই যে পবিত্র জমিন, মহিমান্বিত জমিন, এই জমিনের এক টুকরা কেউ চাইলে আমরা দিয়ে দিব? এই জমিন ছোট হইতে দিব? ঠেকায় পড়লে বড় করব, ঠিক না বলেন? ঠেকায় পড়লে বড় করবো, তাই না? যাক মাশাআল্লাহ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
দেই নাই? একাত্তরে জীবন কোরবান করি নাই? কয়েকদিন আগে করি নাই? আমাদের ছেলেরা করে নাই? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক না? দেখেন, দুনিয়ার দক্ষিণ পূর্ব এক কোণার মধ্যে আমরা পড়ে আছি, সাগরের পারে দেশটা, তাই না? কবে জানি ডুবে যায়, এই টেনশন বিজ্ঞানীরা করে, আমরা করি না। বলে সুবহানাল্লাহ। আমরা টেনশন করি না, কারণ আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি। কথা ঠিক কিনা বলেন? করোনা হয়েছিল না এই দেশে? করোনা অনেক ডর ভয় ছিল না? বাংলাদেশে এত অনিয়ম, বাংলাদেশের মানুষ এত অপরিষ্কার, এত পচা তেলের খাবার খায়, আর এত এই বিরাট সমস্যা, মানে এখানে লাখ লাখে মানুষ ময়রা পড়ে থাকবে, কেউ ধরার থাকবে না, বলছিল না? পরে আমরা দুই চার দিন একটু সময় নিছি ব্যাপারটা কি বোঝার জন্য। এই জাতি একটা জিনিস করোনা, এটা কি, দেখতে কেমন, হ্যাঁ এটা কি বাঘ না ভাল্লুক বুঝতে হবে না। একটু থম ধরে একটু কয়েকদিন, এরপরে সপ্তাহ দুয়েক মানুষেরা ভয়ে বাড়িঘর থেকে বের হয় নাই। করোনার ভয়ে নয়, পুলিশের ভয়ে। ঠিক না বলেন? করোনার ভয়টা কলজার ভিতরে ঢুকে নাই বাংলাদেশের মানুষের, ঢুকছিল পুলিশের ভয়। কি দোকান খুললে বাইরে বাইরে আয়, বাইরে হলে দৌড়ান দেয়, এই সমস্যা, তাই না? আল্লাহু আকবার। এরপরে মানুষ আস্তে আস্তে বের হয়েছে। মসজিদে তারাবিতে নামাজে মানুষের জায়গা দেওয়া যায় নাই, এত ভিড়। মাহফিল আরো বেশি হয়েছে, মাহফিলে মানুষ ওখানে আরো বেশি হয়েছে, ঠিক কিনা বলেন? মানুষ যদি সামান্য মনেও করে থাকে যে মৃত্যু হয়ে যেতে পারে, মুমিন যখন মনে করে মৃত্যু হয়ে যেতে পারে, তখন কি সে আল্লাহর কাছ থেকে দূরে সরে যায় না আল্লাহর কাছে আসে?
মৃত্যু হয়ে যেতে পারে এটা যারা ভাবছেন তারাও তো মাহফিলে বেশি আসছেন, মসজিদে বেশি আসছেন, ঠিক কিনা? এই যে ইমান, এই যে তাওয়াক্কুল, এই যে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, এই বিশ্বাস আরবের মুসলমানরাও দেখাইতে পারে নাই। মক্কা মদিনা লোক কমায় দিছে, হজ বন্ধ, মনে আছেন আপনাদের? কিন্তু আমরা কিন্তু কোনো মসজিদ বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে কম ক্ষতির উপর দিয়ে বাংলাদেশকে পার করে দিয়েছেন। কিছুই হয় নাই। যে কয়জন মারা গেছে এরা সর্দি কাশি নানা কারণে, জ্বর উঠতেও এর চেয়ে বেশি মানুষ মারা যায়, ডেঙ্গু জ্বরে এর চেয়ে বেশি মানুষ মরে প্রতি বছর, ঠিক কিনা বলেন? কে রক্ষা করছেন? কে? কেন করছেন? কারণ আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আল্লাহ ভালোবাসেন হুজুর জানলেন কিভাবে? কেমনে জানলাম? আল্লাহ ভালো না বাসলে ইমানদার হইলাম কিভাবে? নবী যেহেতু দোয়া করলেন, চাচা তো ইমান হলো না। আরেক নবী দোয়া করলেন, পিতার তো ইমান হলো না। আমাদেরকে আল্লাহ মাগনা ইমান দেয়া দিচ্ছেন, ভালো না বাসলে আমাদের ধ্বংস আল্লাহ চান? আমাদের মন্দ চাইলে কি আমাদেরকে আল্লাহ মুমিন বানাইছেন? এই ইমান পাওয়ার জন্য কোনো নাই চেষ্টা, নাই কষ্ট, নাই খরচা, নাই হিজরত, কিছু তো আমরা করি নাই, কিন্তু আল্লাহ নিজে ভালোবেসে দিয়া দিচ্ছেন, সুবহানাল্লাহ। এবং বাংলাদেশকে বিশ কোটি মুসলমান দিয়ে পূর্ণ করেছেন। দুনিয়ায় দুইশো কোটি মুসলমান, দুইশো কোটির দশ ভাগের এক ভাগ বিশ কোটি বানাচ্ছে, সুবহানাল্লাহ। দুনিয়াতে কি মুসলিম দেশ মাত্র দশটা? অনেক দেশ অমুসলিম দেশ মুসলমান আছে, এরপরেও দশ ভাগের এক ভাগ মুসলমান আল্লাহ বাংলাদেশে দিয়েছে। এবং এই বাংলাদেশের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহ পাক একশো দেড়শো দুইশো দেশের প্রতিযোগিতায় কোরআনের হেফজের মধ্যে এক নম্বর বানান। আরব বিশ্বের বিভিন্ন দেশের দামি দামি মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খতিব, তারাবির ইমাম বাংলাদেশ থেকে আল্লাহ নেওয়ান। সারা দুনিয়ার তাবলীগের সবচেয়ে বড় মাহফিলটা, সবচেয়ে বড় সমাবেশটা আল্লাহ পাক বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পারে ঘটান। আল্লাহ কিন্তু আমাদেরকে অনেক দাম দিতেছেন, আমাদেরকে ইজ্জত দিতেছেন। দুনিয়ার মুসলমানদের খেদমতে শুধু না, নেতৃত্বে আমাদেরকে কাজে লাগাচ্ছেন, ঠিক কিনা? কাজেই দুনিয়ার সমস্ত মুসলমান আমাদের ভাই ও বন্ধু। আমার পূর্বে একটি কিশোর সুন্দর করে আরবিতে বক্তব্য দিয়েছে, শুনেছেন আপনারা? হ্যাঁ, সুন্দর কথা বলেছে। সেই কথাগুলি মোতারজিম থাকলে আপনাকে বোঝাইতো। সে বলেছে সমস্ত মুসলিম উম্মাহ একটা জাতি, একটা দেহের মতো। কাজেই মাথায় আঘাত লাগলে গোটা শরীরে আঘাত লাগবে, চোখে আঘাত লাগলে গোটা শরীরে ব্যথা হবে, হওয়া উচিত, ঠিক কিনা? যদি না হয় বুঝতে হবে অসুস্থ, প্যারালাইজড। কাজেই গোটা দুনিয়া ঐক্যবদ্ধ। আমিও তেলাওয়াত করেছি যে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন যে আমার রশি, আমার দড়ি তোমরা সবাই মিলে আঁকড়ায় ধরো, তোমরা ভাগ ভাগ হয়ে যাও না। বলেন সুবহানাল্লাহ। বিশ্বের দুইশো কোটি মুসলমান আমাদের ভাই কিনা বলেন? হ্যাঁ ভাই না? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। ঠিক না? আমরা ভাষায় বাঙালি, দেশের পরিচয়ে বাংলাদেশি, ঠিক না? কলকাতার মানুষেরা ভাষায় বাঙালি, দেশের পরিচয়ে ভারতীয়। এদেরকে বলা হয় ভারতীয় বাঙালি। আমরা পরিচয় দিই আমরা বাংলাদেশের বাঙালি, ঠিক না? আর বিশ্বাসের চেতনায় আমরা সব মুসলমান। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান, ঠিক কিনা বলেন? বাংলাদেশি পরিচয় এটা আপনার পাসপোর্ট নির্ভর। এই দেশের সীমান্ত পর্যন্ত আপনি স্বাধীন। বলা হয় না স্বাধীন বাংলাদেশ, দেশটা স্বাধীন না? কোন পর্যন্ত? সীমানা পর্যন্ত। স্বাধীনতার কথা বলে কেউ যদি সীমানা পার হয়ে যেতে চায়, গুলি খাবে না? খাবে কি না? স্বাধীনতা একটা সীমানা থাকে, এর ভিতরে স্বাধীন। আর আমরা ভাষায় বাঙালি, পৃথিবীর যত জায়গায় বাংলা ভাষায় মানুষ কথা বলে আমরা তাদের সাথে আলাপ করতে পারবো, ঠিক কিনা বলেন? আর আমরা যে বিশ্বাসে মমিন, এটার সীমারেখা পৃথিবী শুধু নয়, আখিরাত পর্যন্ত বলছে সুবহানাল্লাহ। আমরা এই তিনটা পরিচয় একসঙ্গে মিলাইতে হবে, তিনটাকে একটার বিরুদ্ধে একটা না। আমরা ভাষায় বাঙালি, মানচিত্রের এবং দেশের পরিচয়ে বাংলাদেশি, এবং আমাদের বিশ্বাসের পরিচয়ে মুসলমান বলে সুবহানাল্লাহ। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदोस्तां हमारा, मुस्लिम हो हम वतन है सारा जहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। তাওহীদের আমানত, একত্ববাদের শক্তি এবং পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে অন্তরে গেঁথে দিয়েছেন। আমাদের নাম নিশানা মুছে দেওয়ার চিন্তা চেষ্টা যারা করে তারা কখনোই সফল হবে না, ঠিক কিনা?
আর কি শুনতে চান বলেন? জঙ্গি শুনতে চান? প্রেক্ষাপট বলি, এই দেশের মানুষদেরকে যত কিছুই তারা বোঝাক, এনজিও দেয়া বোঝাক, টেলিভিশন দেয়া বোঝাক, বইয়ের মধ্যে অনেক রকমের আকতা কুকতা ঢুকাই দেওয়া বোঝাক, এই প্রজন্মকে যতই বোঝাক না কেন, এই জাতিকে যতই বুঝুক না কেন, এই জাতি কিন্তু উলামায়ে কেরামের সঙ্গ ছাড়ে না, ঠিক কিনা? এই আলেম সমাজকে জাতির চোখে ঘৃণ্য বানানোর জন্য একবার মৌলবাদী, একবার সাম্প্রদায়িক, একবার স্বাধীনতা বিরোধী, একবার জঙ্গি তারা বলতো, ঠিক কিনা? বলতো না? ইঞ্চি ইঞ্চি গিয়েছি তো, খেয়াল করার নাই না, গাইছি। এই হলো অবস্থা, বুঝছেন তো? তারা নানা রকম ছল চাতুরি করে এদেশের মানুষকে আলেমদের ব্যাপারে বিরূপ বানানোর চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ পাক সবকিছু ওপেন করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রাখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। সেই সোনার ছেলেদেরকে এখন নিষিদ্ধ করতে হচ্ছে, ঠিক কিনা বলে? কাজেই জঙ্গিবাদ এই সেই বলে ওলামা এবং জনতার মধ্যে বিভেদ করা যাবে না। এক লোক তো তালিকা করছিল একশো ষোলো আলেমের তালিকা, যেন আলেমদের আলেমদের দিকে মানুষের একটা মোহ কেটে যায়, এদেরকে ধরপাকড় এবং হয়রানি যেন করা হয়, রাষ্ট্রের কাছে সে আবেদন করছিল, ঠিক কিনা? আপনারা খুশি হয়েছিলেন না বেজার হয়েছিলেন? আল্লাহ বেজার হয়েছিলেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহ ওই ব্যক্তিটাকে কলা পাতার মধ্যে শোয়াই দিয়েছেন, গলার মধ্যে গামছা পেঁচায় ভিডিও করে সারা দুনিয়াকে দেখাই দিয়েছেন, ঠিক কিনা বলেন? আরেক লোক মাথা কামানো, সে বলছিল যে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, পরে দেখে হ্যাঁ নাই, পরে দেখে সে নিজে নাই, ঠিক কিনা বলেন? আমরা কোনো ব্যক্তিকে বেইজ্জতি করতে চাই না। এই দুই ব্যক্তি, এদের মতো আরো যারা আছে, তারা যদি পরহেজগার হইয়া নেককার হইয়া তওবা করে আসে, আমরা তাদের ওয়াজ শুনবো বসে বসে, সমস্যা নাই। আর যদি মাদ্রাসায় ভর্তি হয়ে আলেম হয়ে আসে, বাইতুল মুকাররমে খতিব বানায় দিব, আমাদের আপত্তি নাই, ঠিক কিনা?
আমরা ব্যক্তিগত কারণে কারোর সঙ্গে শত্রুতা বন্ধুত্ব কোনোটাই আমাদের নাই। আল্লাহ বলছেন যে শত্রু হবে আমার কারণে, বন্ধু হবে আমার কারণে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কারণে আমরা মানুষকে শত্রু বানাই, বন্ধু বানাই। যারা আল্লাহর দুশ্মন তারা আমাদের দুশ্মন, যারা আল্লাহর সাথে দোস্তি করে চলে তারা আমাদের দোস্ত, ঠিক কিনা বলেন? এক জিহাদের ময়দানে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এক দুষ্ট শয়তান কাফের এরে মারে তারে মারে, দূর থেকে ভেংচি মারে, ফজলামি করে আর কি, ঠিক আছে। হযরত আলী তাকে দৌড়াইতে দৌড়াইতে কায়দা মতো একবার ধইরা ফালাই দিলেন মাটির মধ্যে, ফালাইয়া তার বুকের উপরে চাপে বসলেন তলোয়ার নিয়ে, এখন জবাই করে দিবেন। যুদ্ধ তো এটাই, মারামারি, ঠিক কিনা বলেন? ওই কাফের চোখ বন্ধ করছে, চোখ বন্ধ করে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ঝুঁকে আছেন তার উপরে, হযরত আলীর মুখের মধ্যে একটা থুতু মারছে চেহারার মধ্যে, বলে নাউজুবিল্লাহ। থুতু মাইরা সে একদম পিড়িয়ে পড়ে রয়েছে যে এখন তো মারবই আমারে, দেখে না। পরে দেখে যে মারতেছে না, গলা কাটে না, দেরি হইতেছে, পিড়পিড়ে আছে, আয় দেখে যে মারতেছে না, আলী বসা। একটু পরে আলী বললেন যে তোরে আমি এখন মারবো না, যে রাগ উঠছে এতক্ষণ রাগ ছিল তুই আল্লাহর দুশ্মন এই জন্য, এখন রাগ উঠছে তুই আমার থুতু মারছিস এই জন্য, আমি নিজের রাগে তোকে মারবো না। বলেন সুবহানাল্লাহ। এখন মারলে কি মারাটা কি হবে? আল্লাহর জন্য হবে না, এটা হবে আমার রাগে মারা, ব্যক্তি কারণে মারা। আমাকে থুতু মারার পর নতুন রাগ সৃষ্টি হয়েছে না, এই থুতু মারার রাগে তোকে মারবো না, এটা আল্লাহ অনুমতি দেন নাই। তোকে মারবো কাফের হিসেবে, নবীর দুশ্মন হিসেবে। তোরে ছাইড়ে দিলাম, এক লাথি দিয়ে গেছেন তুই জায়গা, তোরে আরেকবার ধইরা পরে মারবো, আরেকবার ধরতে পারলে তখন মারবো। এখন তুই থুতু মারিছিস, তোকে এখন মারবো না আমি, আমার ব্যক্তির রাগের জন্য কাউকে মারার জন্য আমি এখানে আসি নাই। বলা সুবহানাল্লাহ। লাথি খায় সে কাফের আর যায় না, সে পরে সাহাবী হয়ে গেছে। বলে যে আমার খেদায় দিয়েন না, আমার লোকে রাখেন, আমি ভালো হয়ে গেছি, মানুষ হয়ে গেছি, মুমিন হয়ে গেছি। বলা সুবহানাল্লাহ। এটা হলো ইসলাম। কাজেই আমরা কারোর সঙ্গে দুশ্মনী করি না ব্যক্তি কারণে, কখনোই না, প্রমাণ নাই, কখনোই করি না। বলেন সুবহানাল্লাহ। এইভাবেই আমরা চলবো। তবে যদি আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহর দিন, আল্লাহর শরিয়া এবং মুসলিম উম্মাহ, মুসলমানদের অধিবাস মানচিত্র জমিনের বিরুদ্ধে কেউ চক্রান্ত করে, তাহলে আমরা কাউকে ছাড়বো না, ঠিক কিনা? এই প্রত্যয়ে জেগে থাকার জন্য আমি ওলামায়ে কেরাম এবং তাদের সঙ্গে জনগণ এবং আমাদের নতুন প্রজন্মের ছাত্র যুব তরুণদেরকে তৈরি থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের মা বোনরা যারা শুনতেছেন বয়ান, তারা তো অনেক কথাই শুনছেন, তাদের কথা, তাদের জন্য আলাদা করে কিছু বলার আর।